খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার। এখন এই যে এখন ঘুরতেছি ফিরতেছি, সবাই এনজয় করতেছে, অলস সময় কাটাচ্ছে, গল্প করতেছে, আড্ডা দিচ্ছে। তো এইভাবেই চারপাশটা দেখেন সুন্দর অনেক। আর যে রায়ান চলে আসছে মামা করতে করতে। কি হয়েছে মামা?
আম্মা আম্মা আম্মা, ভাইয়া খেতে দিতেছে না।
রায়ান আসছে, রায়ান বেবি, ওকে নাকি রিহান খেলতে দিচ্ছে না, তো ও আমাকে বিচার দিতে আসছে। ঠিক মতো খেয়েছো তুমি?
হ্যাঁ, আমি আমি খিদা নাই তো ভাত আর ফল খাচ্ছি।
কি খেয়েছো যে পেট ভরা ছিল?
ভাত আর ফল খাচ্ছি, ভাত আর ফল খাচ্ছি। আর দেখো তাই, এই যে দেখো পোকা।
পোকা, ওর জামার মধ্যে একটা টাইগার আছে, ওটাকে দেখে ও বলে পোকা। বাচ্চারা অনেক এনজয় করেছে, আমরা অনেক এনজয় করেছি সুইমিং পুলে। তো এর জন্য দেখা যায় সবাই ব্যস্ত ছিল, তো আমরা ওখানে ছবি তুলতে পারি নাই, ভিডিও নিতে পারি নাই। তো সবাই ব্যস্ত সময়ের মধ্যে দেখা যায় যে ওইভাবে করে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, আমরা সবাই এনজয় করছিলাম আসলে। তো রিসোর্টটা একটু দেখাই আপনাদের, যার জন্য ভিডিওটা করতেছি। পুরো রিসোর্টটা তো আমি এলোমেলোভাবে দেখাইছি। তো এটাই ঢুকার প্রবেশ পথ, ঢুকলাম, মানে এন্ট্রিটা তো আপনারা আগে দেখেছেন কেমন এলোমেলো ছিল। তো তারপরে যে এরকম অর্গানাইজড ছিল ভিতরের সাইডটা। তো এখানে বাস্কেটবল কোর্ট, তারপরে একটা খেজুর গাছ, তারপরে বাঁশ ঝাড় ছিল, একটু দেশীয় ভিলেজ ভিলেজ একটা ভাইব আনার জন্য। তো প্রবেশপথটা সুন্দর, এই যে এখানে দোলনা আছে, বসার জায়গা আছে, ভালো লাগছে, বসার জায়গাটা খুব ভালো ছিল। তো দেখেন চারপাশটা সুন্দর কিন্তু। রিহান, রাইয়ান, আলিজা ওরা খেলছিল। তো আমি এগিয়ে যাচ্ছিলাম সামনে, গাছটাতে লাইট ঝুলানো ছিল, লাইট আরেক গাছে ছিল। দেখেন আরেকটা গাছে দেখেন কি আছে, পাখির খাঁচা, পাখির খাঁচা, কিন্তু পাখি নাই, পাখিগুলো বাইরে খাঁচাটা রেখেছে ডেকোরেশনের জন্য। দেখেন কত সুন্দর। তো রিসোর্টটা ছোট বাট কমফোর্টেবল ফিল হয় আসলে। একটা মানে ছোট এরিয়ার মধ্যে যতটুকু দরকার ততটুকু ওনারা করেছে, এরকম মানে কোনো কিছুরই অভাব নাই, সব কিছুই মোটামুটি ছিল। তো আপনারা ভাববেন না যে এটা একটা পেইড ভিডিও, তা না, আসলে ভালো লেগেছে আমার। আসলে আমরা তো ঘরের শহরের মধ্যে থাকি বন্দি, তো হঠাৎ করে এরকম মুক্ত পরিবেশে গেলে আসলে খুব ভালো লাগে। তো দ্য হাউসটা, দ্য রিসোর্টটার নাম হলো the cottage house. তো এই দেখেন এন্ট্রিটা খুব সুন্দর। পাখির বাসাটা যে দেখিয়েছি, তো ঠিক এই জায়গাটাতে পাখির বাসাটা আছে, যে এই গেটটার উপরে, ওই পাখি বাগান বিলাসের ঝাড়টার ওখানেই ওই পাখির বাসাটা ছিল। তো সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। দেখেন সুইমিং পুলের পাশ দিয়ে কি সুন্দর ঝকঝকে পরিষ্কার তকতকে করছিল চারপাশ, ভালো লাগছে। দেখেন সবাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা অলস সময় কাটাচ্ছে। যেখানে দেখেন এই সুইমিং পুলে সব গোসল টোসল করার পর কাপড় মেলে দিয়েছে এইভাবে করে শুকানোর জন্য। রোদটা বেশ ভালোই পড়েছিল, পড়েছে, যার জন্য এই যে এখন একটু রোদ কমে আসছে। এই যে কাপড়গুলো এখানে মেলতে দেওয়া হয়েছে। আর আমরা সুইমিং পুলের ভিডিওটা নেই নেই, কারণ আমরা এনজয় করেছি একেবারে ফুল ফুল এনজয় করেছি। তো ওই সময় ক্যামেরা নিয়ে ওইসব ভিডিও করা আসলে মুড ছিল না, বাচ্চারা খুবই এনজয় করেছে, আমরা তো সবাই মিলে ভাই বেশ ভালো সময় আমরা একটা কাটালাম আসলে। দেখেন এখন সব রেডি টেডি হয়ে একটু আমরা ঘুরতেছি, চারপাশ ঘুরতেছি। এখন তো আসলে কিছু করার নাই, যে যেখানে বসছে আড্ডা দিচ্ছে, একটু রেস্ট নিতেছে, এরকমই। তো ওই যে ওই জায়গাটা ঠিক ওই জায়গাটা ঠিক কি বুঝছি না, বারবিকিউ করার চুলা নাকি বুঝতেছি না, দেখি। আর এই যে কিচেনটা, এখানে মাটির চুলায় রান্না হয় আসলে, এখানে একটা কিচেন আছে। তো আমি মাটির চুলা রান্নাটা মিস করে ফেলছি, দেরি করে আসছি তো আমরা। আসলে আমরা লোকেশনটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না, মানে এমন একটা বাজে রাস্তা, একটা ম্যাপ দেখে গেলেও অনেকে মাথা ঘুরে যাবে। তো আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, তারপর আবার সঠিক রাস্তায় এসেছি। ভাগ্য ভালো ছিল আমাদের, বেশি দূরে ভুল রাস্তায় যেতে পার যেতে হয় নাই আসলে। তো এই দেখেন আমরা যাচ্ছি মাটির চুলা রান্না থেকে, এই যে দেখেন রাস্তার হাঁটা পথটা কত সুন্দর পথটা। তো এখানে ওদের আরেকটা কিচেন আছে, দেখি চলেন আমার সাথে, দেখি আমরা ওই কিচেনে কি আছে। এখানে একটা জামরুল গাছ দেখেন, পাকা পাকা জামরুল ধরেছিল। এই যে দেখেন পাকা পাকা জামরুল ধরে আছে এখনো। আমি তখন একটু আগেও দেখলাম, তো ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে নেই, তো যার জন্য ভিডিওটা এই যে নিলাম। গাছে জামরুল ধরে আছে, অনেক অনেক রকমের ফলের গাছ আছে ভিতরে আসলে। এই তো এই যে কিচেনটা দেখেন, এটা ওদের আরেকটা কিচেন। তো মাটির চুলায় মেনলি রান্নাটা হয়, আর এই যে স্ন্যাক্স আইটেম যা দেয় ওনারা উপর বাইরের কিচেনটার থেকেই দেয়। আরেকটা কিচেন আছে, আর এটা মেবি ওদের শোয়ার মানে থাকে মনে হয় এখানে কেউ যারা কেয়ারটেকার থাকে কিংবা যেটাই হোক, আমি ঢুকি নাই, ঢুকতেছি না এখন, ঢুকবো না, ঢোকার শোভা দেখা যায় না। আর এই যে দেখেন এখানে ঝুড়ি রেখেছে বাস্কেট ময়লা ফেলার জন্য, যাতে রিসোর্টটা নোংরা না হয়। তো ভালো ব্যবস্থা, বেশ ভালোই লাগলো আসলে, ভালো লাগতেছে। এই দেখেন এই যে এই যে আরেকটা কিচেন ওদের, এটা ওভেন টোভেন দেখছেন সব আছে। তো ওই ওই আন্টিটাই আসলে খাবার রান্না করছিলেন, উনি মাটির চুলে রান্না করে আমাদের সার্ভ করেছেন। তো এই যে এই কিচেনটার পাশেই হলো কটেজ, দুইটা দুইটা রুম আসে, বেশি বড় কটেজ না, এটা বলেছিলাম আমি আগেই যে দুইটা রুম আছে, তার সঙ্গে অ্যাটাচড বাথরুম। মানে অনেক মানুষ থাকার জন্য এই রিসোর্টটা না, থাকার জন্য আসলে মেনলি না, আসলে দুইটা রুমে কতজন আর থাকে। তো দেখেন সবাই এই যে নাস্তা টাস্তা করতে চাচ্ছে না সবাই, এই যে দেখেন এখন কি করতেছে দেখেন, দূর আমি নাস্তার কথা কেন বলতেছি, এখন তো চা খাইতেছে সব, মুখ ফসকে বের হয়েছে দেখেন। আর এই এখন চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। দেখেন এটা একটা টিনের চালের, মানে ভিতরে টিনের চাল, বাইরে খড়ের চাল দিয়ে একটা দেশীয় ভাইব আনার জন্য এই রেস্টুরেন্টে এরকমভাবে ডেকোরেশন করা হয়েছে। দেখেন ভিতরে টিনের চাল, তো ভালো লাগতেছে বেশ।
খুব সুন্দর একটা ভাইব এনেছে গাছপালা দিয়ে। This is your happy place লেখা ছিল ওখানে, এই যে দেখেন লেখা আছে this is your happy place. এই যে দেখেন রেস্টুরেন্টটা সুন্দর করে এখন সাজানো, আমাদের খাওয়া দাওয়ার পর ওনারা, ওনারা গুছিয়ে রেখেছে। আর চারপাশে দেখেন দিনের বেলাও লাইট জ্বলছে, ভালোই লাগতেছে আসলে। ডেকোরেশনটা খুব সুন্দর করে ওনারা করেছে। আর এখানে বুফে সিস্টেমে আমরা খেয়েছি, খাবার দাবারগুলো সব সাজানো ছিল। তো আমি ভালো করে ওই পিকটা নিতে পারি নাই, কারণ আমি দেরি করে আসলাম। তো পুলের পাশে ভালো খাবার জায়গাটা বেশ ভালোই লাগছে, ডাইনিংটা দেখেন এখন আবার সুন্দর করে গোছানো খাওয়া দাওয়ার পরে। এই যে এই পাশে দেখেন কি সুন্দর। আর এই টেবিলটা সাইড টেবিল, সাদা টেবিলটা এখানেই বুফে সিস্টেম করা ছিল। আর এই যে পুল, পুলটা দেখেন সুন্দর সুইমিং পুল। এখানে আমরা কিছুক্ষণ আগে কত মজা করলাম দেখেন। এখন পড়ন্ত রোদ, শেষ বিকেলের রোদ। তো দেখেন কি সুন্দর সুপারির গাছগুলো, ডেকোরেশন খুবই ভালো, ভালো লাগছে খুব। পুল সাইডটা খুবই সুন্দর। আর এখানে সবাই আমরা অনেক মজা করেছি। তো সবাই দেখা যাচ্ছে ছবি টবি তুলতেছে, সব মানে ভালো, সবাই সবার মতো এনজয় করলাম আমরা আসলে। বেশ ভালো লেগেছে আসলে, সবারই ভালো লাগছে, মনে হচ্ছে সবার যে ভালোই লাগছে। আর ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে গিফট, সম্ভবত র্যাফেল ড্র হবে। তো এখানে ওই র্যাফেল ড্রোর জন্যই সবাই ওয়েট করতেছে। তো কিসের গিফট, আমরাও তো একটা মেন আকর্ষণ আছে আমাদেরও, যে আসলে কিসের গিফট। সাউন্ড সিস্টেমে ফুল দামে গান চলতেছে। এই যে আমি আমাকে ওনারা কিছু বলার জন্য ডেকেছেন, তো আমি বলছি যে একটু সময়ের মধ্যে সবাই কেমন আপন হয়ে গেল, সবার সঙ্গে খুব এনজয় করলাম, তো সবাইকে খুব ভালো লাগলো, সবাই খুব একসেপ্ট ভালোভাবে আমাদের একসেপ্ট করেছে। তো সব মিলে সব সবাই মিলে খুব মজা করেছি, এটাই বলছিলাম আমরা। তো আর বললাম যে আমাদের বাসায় যেন ওনারা আসেন, তো সবাই যোগাযোগ যেন এইভাবে করে থাকে, দেখা সাক্ষাৎ হয়, তো এই কথাগুলোই বলছিলাম আমি তখন। তো ভাইয়া ওনারা বলছিলেন যে আমার পেজটা নিয়ে বলছিলেন, আমার চ্যানেলটা নিয়ে বলছিলেন, যেন আমাকে উইশ করছিলেন আমার যেন ভালো হয়, ভালো অনেক সাবস্ক্রাইবার হয়, অনেক ফলোয়ার হয়। তো ওনারা এই ভালো ভালো উইশ করছিলেন আমার জন্য। আর ওনারা আমার জন্য গিফটও রেখেছেন, তো ওইটা রিসিভ করার জন্য ওনারা আমাকে ডেকেছেন ওখানে আসলে।
এক বছরের মধ্যে হান্ড্রেড কে দেখবো ফলোয়ার।
হ্যাঁ, আমরা গিফটটাও দেখবো।
কেবল তিন দিন হয়েছে।
ভাবির জন্য একটা ছোট্ট টোকেন অফ লাভ। তালি দাও, তালি দাও, জোরে জোরে তালি দাও। হ্যাঁ, ভাবি বলেছে।
আবার বলো।
হ্যাঁ,
এই যে গিফট পেতে আমার অনেক ভালো লেগেছে গিফট পেয়ে। তো সবাইকে অনেক thank you, সবাই আমাকে এত সম্মান করেছেন, thank you.
Thank you ভাবি।
এরপর
জুহি ভাবি চলে আসেন।
আমাদের তাশিক ভাইয়ের জুহি ভাবি।
তাসফিক ভাবি, জুহি ভাবি আমাদের পেইনটা বুঝে, জুহি ভাবি নিজেও একজন ব্যাংকার, তো উনি জানে ব্যাংকারের লাইফ কেমন হয়, ব্যাংকার হাজবেন্ডের সাথে থাকতে আসলে কেমন লাগে।
পরে দে।
ভাবির জন্য ছোট্ট একটা টোকেন অফ লাভ।
এই ছবি তুলতেছো? ছবি তুলো, ছবি ছবি।
ভাবি গিফটটা একটু দেখবো আর আপনার কাছ থেকে শুনবো।
আপনার জামাই কিনছে, সুন্দরী হবে।
গিফটটা অনেক সুন্দর হয়েছে, thank you and thank you সবাইকে, thank you. তারপর এমদাদ ভাইকে এবং সবাইকে।
Thank you Tashik ভাইকে। তাসিক ভাই কালার টালার পছন্দ করছে।
এটা তো আমি বলছি, আপনি আসলে
ভাইয়া কিনছে আসলে
না, নাজমা ছিল সাথে।
ভালো হয়েছে।
না না, thank you, thank you সবাইকে এরকম এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সবসময় তো করেন, সবসময় তো স্পাউস নিয়ে হয় না, এবার তো মানে নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ স্পাউস সহই করবেন।
সন্ধ্যা হয়ে আসছে প্রায়, লাইটগুলো জ্বলছে। এখনও যদিও ভিডিওতে মনে হচ্ছে অনেক দিনের আলো, আসলে এত আলো নাই। র্যাফেল ড্র হলো, বরাবরের মতো লটারির ভাগ্য খুব খারাপ, তো কিছুই পেলাম না। তবে ইবিএল টিম অনেক অনার করেছে, গিফট ছিল স্পেশাল আমাদের জন্য। এই তো সবাই খুব এনজয় করতেছে, আড্ডা দিচ্ছে। তো অদ্ভুত ব্যাপার, এখানে কিছু গাছ দেখলাম ফলের, সফেদা গাছ, ওই পাশে জামরুল গাছ, এই পাশে আমের মুকুল।
সাব্বির, সিদ্দিক ভাই আপনার টিম কই?
আমের মুকুলের গন্ধে খুব সুন্দর লাগতেছে,
এই আমির, সাব্বির কই? সাব্বির,
সুগন্ধ, মানে মনে হচ্ছে সেই ছোটবেলায় ফিরে গেছে। আমাদের বাসায় অনেক গাছ ছিল, অনেক আমের গাছ ছিল,
সাব্বির বিড়ি খায়। এই তামিম, সাব্বিরকে ফোন দাও।
থোকা থোকা আম ধরতো। তো এগুলো সব পরিচিত, একটা ছোটবেলার পরিচিত স্মেল, খুব ভালো লাগছে।
আর কে আছে ওদের মধ্যে? কে আসে নাই? ওই যে ইয়ে কই, ওই যে ডিএসটি, আরে আতিকুল কই?
সবাই চা টা খাওয়া হলো, চা পর্ব শেষ আপাতত, একটু পরে বারবিকিউ হবে, তো তখন আবার আমরা ফিরে আসছি।
টমেটো কই গেছে?
রাত হয়ে গেছে, পৌনে সাতটা বাজে এখন। রিহানের বাবারা সব বাস্কেটবল খেলছে। তো রাতের ভাইবটা দেখানোর জন্যই আমি মেনলি ভিডিওটা করা। রিহান এখানে র্যাকেট খেলতেছে, আমি এতক্ষণ খেললাম ব্যাডমিন্টন, খেলে খেলে একদম ঘেমে গেছি। এদিকে লাইটিং, সুন্দর বসার জায়গা, ওখানে বারবিকিউ হচ্ছে, চলেন দেখি সামনে কি অবস্থা। এরা সব খুব এনজয় করছে, সব জায়গায় লাইটিং করা, গাছে এরকম ছোট ছোট লাইট ঝুলিয়ে দিয়েছে। তো আমরা এখন রাতের ভিউ ভিউ দেখবো, চলেন রাত্রের রিসোর্টটা কেমন দেখায় সেটা আমরা দেখি। দেখেন এন্ট্রিটা কত সুন্দর, লাইটিংগুলো এত সুন্দর। চলতে যাইতে থাকি, চলেন আমাদের সাথেই। এই যে দেখেন গাছগুলোর গোড়ায় এরকম করে লাইটিং করা হয়েছে, পুল সাইডটাও সুন্দর লাগতেছে, জুই ভাবে আসতেছে হেঁটে হেঁটে, ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, না ঠান্ডা না গরম। আর এখানে বারবিকিউ হচ্ছে, বারবিকিউ শুরু হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে। আমি তো ব্যাডমিন্টন খেলছিলাম, তো যার জন্য আমি ওই পাশে আর ভিডিও টিডিও করি নাই। এই যে জুই ভাবি বাচ্চা, আর এই তো রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টটা দেখেন কি সুন্দর লাইটিং রাত্রের। এই যে খাবার দাবার সব রেডি করার জন্য যে ওনারা এখন আবার প্রিপারেশন নিয়ে ফেলেছেন, এখনই খাবার সার্ভ করা হবে। মোটামুটি বারবিকিউ মনে হয় শেষ, এই জন্য সব কিছু রেডি করে ফেলেছেন ওনারা। তো চলেন এখন বারবিকিউ কীভাবে কি হচ্ছে একটু দেখে আসি। সবাই এখানে মোটামুটি বসে আছে দোলনার মধ্যে। এই যে বারবিকিউ হচ্ছে, বারবিকিউর পাশে সবাই গোল হয়ে বসে আছে, এখন সবাই খাবার জন্য ওয়েট করছে। ও এই যে আলু, আলুর বারবিকিউ হচ্ছে, চিকেন মনে হয় শেষ হয়ে গেছে, আলুর বারবিকিউ হচ্ছে। দেখেন সবাই কত হ্যাপি, বারবিকিউর পাশে গোল হয়ে বসে সবাই আড্ডা দিচ্ছে। আর উনি খুব সুন্দরভাবে বারবিকিউটা করছিলেন রিসোর্টের ভাইয়াটা। রিহানের বাবা হাসছে, ওর কথায় কথা ফান কমেডি সব কিছু হচ্ছে, তো যার জন্য এখানে মজার মজার আড্ডা চলছে। তো দেখি ওই পাশে ভাইয়াটা কি যেন মেরিনেট করে রাখছিল, ওটা একটু দেখে আসি চলেন। এই তো দেখি কি বক্সের মধ্যে আছে। ওয়াও, এটা তো দেখি আনারস। আনারস বারবিকিউ খেতে অনেক মজা লাগবে। পাশে তো বারবিকিউ সস, তো সম্ভবত আলুটার পরেই ওনারা আনারসটা বারবিকিউ করবে। দেখি এই যে ব্রাশ রাখছে, অয়েল, তারপরে স্পাইসি করার জন্য মশলাটা সসটা ওনারা ব্রাশ করে দিচ্ছেন। এই যে ওখানে তো ঢাকা আছে, ওটার মধ্যে মনে হয় চিকেন আছে।
এই যে বারবিকিউ হয়েছে এখানে, খুব সুন্দর।
হুম, একটু পরে খাওয়া হবে।
এত একটু পরে খাওয়া হবে, আবার ফিরে আসছি একটু পরে।
সবাই আমরা এভাবে করে প্লেট সাজায় নিয়ে বসে পড়লাম। তো প্লেটে কি আছে দেখি, দুই পিস বারবিকিউ চিকেন, আনারস বারবিকিউ, তারপরে আলু, পরোটা, সালাদ, পানি, কোক। তো এইভাবে করে সাজায় সবাই আমরা বসে পড়েছি। দেখেন সুমাইয়া আপু হাই দিয়ে দিল আপনাদের। রিহান খাইতেছে, রিহানের বাবাও খাইতেছে, সবাই খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত। খাবারগুলো অনেক মজা হয়েছে, খুব টেস্টি খাবারগুলো।
এই তো পিকনিক থেকে চলে এসেছি। রিহান টায়ার্ড হয়ে একটু শুয়ে পড়েছে। আর এই যে গিফট পেয়েছি, তো স্পেশাল thanks যারা অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য, পছন্দ করে কিনে দিয়েছেন আমাকে, গিফট করেছেন, thank you.
Thank you.
আর এই যে বাচ্চাদের গিফট, এগুলো বাচ্চাদের জন্য গিফট ছিল। দেখি কি আছে এদের এগুলোর মধ্যে। Wow, colour pencil, pencil, rubber, sharpener.
Hmm.
এটা কি? এটাও রাবার মেবি। যাক, চকলেটও ছিল, খেয়ে ফেলছে মনে হয় রায়ান একটা। তো ভালো জিনিসই গিফট করেছে। ভালোই কাটলো দিনটা এভাবেই। তো এখন রেস্ট নেওয়া প্রয়োজন সবারই, সবাই খুব টায়ার্ড।
সারাদিন অনেক আনন্দ শেষে এখন বিদায়ের পালা, আমরা এখন চলে যাব। রায়ানও ঘুম, বাচ্চারা টায়ার্ড হয়ে গেছে খেলতে খেলতে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।